ক্যানিংয়ের বুকে লুকিয়ে আছে সবুজ অর্জুন গাছে ঘেরা এক শান্ত রোড, যার নাম অর্জুন রোড। এখানে যাওয়ার সাথে সাথেই আপনাদের মনে হবে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অর্জুন গাছগুলো যেন এক সবুজ চাদর পেতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। এখানকার প্রকৃতি আপনার মনকে প্রফুল্ল করে তুলবে, যা আপনার মনকে শান্ত করে দেবে।
ভিডিওতে দেখানো স্থানে আসতে চাইলে তা আপনার নিজ দায়িত্ব ও ঝুঁকিতে আসবেন। সেখানে কোনো রকম সমস্যা হলে।
If you wish to visit the location shown in the video, do so at your own risk. I will not be held responsible for any problems that may arise there.
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি ক্যানিংয়ের বুকে লুকিয়ে থাকা এমনই এক অজানা সবুজ গাছের ঘেরা রাস্তার খোঁজে, যার নাম অর্জুন রোড। বন্ধুরা, আমি এখন আছি গাড়িতে আর আমি যাচ্ছি ক্যানিংয়ের দিক থেকে। তো তোমরা চাইলে নিজেদের বাইক গাড়ি নিয়ে আসতেও পারো। আমাদেরকে যেতে হবে ধলিরবাটি। তো ক্যানিং থেকে ধলিরবাটি মাত্র দু মিনিটের পথ। তোমরা চাইলে যে কোনোভাবেই আসতে পারো, যে কেউ গাড়ি নিয়ে আসতে পারো, কেউ বাইক নিয়েও আসতে পারো, বা নিজেদের গাড়ি নিয়েও আসতে পারো। তো আমরা গাড়িতে আছি, তো ওখানে পৌঁছে তোমাদেরকে সবটা দেখাবো, সবটা বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি ফাইনালি সেই ধলিরবাটি পৌঁছে গেছি। যে রোডের খোঁজে আমরা বেরিয়েছিলাম সেই রোডের কাছাকাছিই আমরা চলে এসেছি। সবুজে মোড়া শান্ত প্রকৃতির মাঝে অর্জুন গাছের সারি ঘেরা এক সুন্দর রাস্তার পথে আমাদের আজকের ভ্রমণ। পাখির ডাক, ঠান্ডা বাতাস আর মন ভরানো সবুজের ছোঁয়া, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আসুন ক্যামেরায় লেন্সে বন্দি করি এই প্রাকৃতিক সৌন্দর্য। এই ব্লগে আমরা শুধু দৃশ্যই দেখাবো না, বরং সেই মুহূর্তের অনুভূতিও শেয়ার করব যা আপনাকে একবার হলেও এই পথে হেঁটে যাওয়ার ইচ্ছে জাগাবে। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন, শান্ত জায়গা ভালোবাসেন আর মনকে কিছুটা প্রশান্তি দিতে চান, তবে এই ভিডিও আপনার জন্যই।
ওখানে পৌঁছানোর পর আপনাদেরকে এই পোলটি পার করতে হবে, যেটা একটা কাটা খালের ওপর দিয়ে বয়ে গেছে। আর কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবো সুন্দর একটি গার্ডেন, যা বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়। কিন্তু শুধু তাই নয়, এর ভিতরে রয়েছে একটি সুন্দর পার্কও। আপনারা চাইলে অল্প কিছু অর্থ দিয়ে এর ভিতরে প্রবেশ করতে পারবেন এবং এর ভিতরে যাওয়ার সাথে সাথে আপনাদের মনে হবে যে ক্যানিংয়ের বুকে এমনও জায়গা আছে যা আমাদের এখনও অজানা ছিল। আর একবার যাওয়ার পর মনে হবে যে এখান থেকে আমি সারাদিনও বাড়ি ফিরবো না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও চারিদিকের পরিবেশ আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। আর কল্পনাও করতে পারবেন না যে আপনারা এতদিন ক্যানিংয়ের বুকে থেকেও এমনই এক জায়গার খোঁজ কেন পাননি। শহরের কোলাহল থেকে দূরে অর্জুন গাছের ছায়াতলে এই রাস্তা যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক ঠিকানা। এখানে নেই কোনো গাড়ির শব্দ, নেই ধুলোবালি, আছে শুধু সবুজ পাতার ফাঁক দিয়ে আসা সূর্যের আলো আর শান্ত পরিবেশের সুর। প্রতিটি পদক্ষেপে মনে হবে আপনি এক নতুন জগতে প্রবেশ করছেন, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উদারভাবে ঢেলে দিয়েছে। এই ব্লগে আমরা আপনাকে নিয়ে এসেছি সেই মনোরম পথে, যেখানে হাঁটলেই মনে হবে সময় থমকে গেছে। পথে পথে দেখা মিলবে পাখির ডাক, পাতার মৃদু দোল আর দূরে গ্রামীণ জীবনের চিহ্ন। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি একটি স্বপ্নময় অভিজ্ঞতা হবে। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা কিছু রাস্তা এমনই হয়, যা দেখলেই মন শান্ত হয়ে যায়। এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি সেই রকম এক স্বপ্নময় পথে, যেখানে দুধারে সারি সারি অর্জুন গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন পথচারীদের ছায়া দিতে তারা চিরকাল প্রহরী হয়ে আছে। ভোরের কোমল আলো, পাখির মিষ্টি ডাক আর হালকা বাতাসের ছোঁয়া, সব মিলিয়ে এই রাস্তার সৌন্দর্য যেন এক অনুভূতি দেয়, যা ছবি বা ভিডিওতে সম্পূর্ণভাবে ধরা যায় না, কেবল অনুভব করা যায়। এখানে নেই শহরের কোলাহল, নেই ধুলো আর ধোঁয়া, আছে শুধু সবুজের আবরণ, শান্ত নীরবতা আর প্রকৃতির একান্ত আলিঙ্গন। যতদূর চোখ যায় পথের দুপাশে গাছের পাতায় ভরা সবুজ চাদর, মাঝে মাঝে পাতার ফাঁক দিয়ে সূর্যের সোনালি রোদ এসে পড়ছে রাস্তায়, যেন আকাশ নিজেই সাজিয়ে দিচ্ছে এই দৃশ্য। রাস্তার বাঁকে বাঁকে প্রাকৃতিক অরণ্য সৌন্দর্য অপেক্ষা করছে, যা কোনোদিন ভ্রমণ পিপাসু মানুষদের মন জয় করে নেবে। যারা শহরের জীবনে ব্যস্ততা থেকে কিছুক্ষণের জন্য পালিয়ে গিয়ে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, এই ভিডিওটা তাদের জন্য। আর যদি আত্মা প্রকৃতির ছোঁয়া খুঁজে ফেরে, তাহলে এই অর্জুন গাছে ঘেরা রাস্তা আপনাকে মুগ্ধ করবেই।
তো আমরা সেই জায়গার শেষে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে সেই রাস্তাটা শেষ, আর এপারে আছে তোমার চাঁদখালি, ওপারে রেল লাইন। তো ওই সামনে দেখলেই দেখতে পাবে যে ওদিকে চাঁদখালি স্টেশন, আর এদিকে চলে গেছে, আমি দেখানোর চেষ্টা করবো একটু এদিক এদিকে একটু দেখাও, এদিকে হচ্ছে ক্যানিং চলে গেছে, ক্যানিং স্টেশন। তো চাঁদখালি আর ক্যানিং এর মাঝখানে এই রাস্তাটা আছে, আর ওপারে রেল লাইনের ওপারে চলে গেছে চাঁদখালি রাস্তা, যেটা চাঁদখালির দিকে চলে গেছে। তো তোমরা চাইলে চাঁদখালি থেকেও আসতে পারো, কেউ চাঁদখালি স্টেশন থেকেও আসতে পারো, রোড থেকেও আসতে পারো, এবং এদিক থেকে আমরা আসতেই পারবো না, তো ক্যানিং রোড ধরেই তোমাদেরকে আসতে হবে। তো এটা হচ্ছে চাঁদখালির আর ক্যানিং এর মাঝখানের স্টপেজ। তো তোমরা অবশ্যই এই জায়গাটা এসে ভিজিট করো। পরে দেখা হবে নেক্সট ভিডিওতে।
এই যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে ধলিরবাটি পোলের কাছে, এই যে পোল আছে আর তার একটু আগেই পড়ছে এই অর্জুন রোড। এটা হচ্ছে অর্জুন রোডের রাস্তা ধলিরবাটি পোলের আগে। আর এটা হচ্ছে ক্যানিংয়ের দিকে চলে গেছে, এটা ক্যানিংয়ের রাস্তা।